আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণের বিপরীত শব্দ। আজকে প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ক্লাসের বোর্ডের যে পরীক্ষা সেগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ 150টি বিপরীত শব্দ নিয়ে হাজির হয়েছি। তোমরা খাতা পেন নিয়ে রেডি হও। যেগুলো তোমাদের কাছে অজানা বা বেশি গুরুত্বপূর্ণ মনে হবে সেগুলো তোমরা নোট করে নেবে। চলো শুরু করা যাক। অশন অনশন, অর্বাচীন প্রাচীন, আসক্ত বিরক্ত, আগ্রহ উপেক্ষা, আদিষ্ট নির্দিষ্ট, আরোহণ অবতরণ, আঠি শ্বাস, উজান ভাটি, উপরোধ অনুরোধ, উগ্র সৌম্য, উহ্য স্পষ্ট, উজ্জ্বল ম্লান, উপচয় অপচয়, উপসর্গ অনুসর্গ, উদ্ধত বিনীত, উত্তরণ অবতরণ, উষা সন্ধ্যা, ঐচ্ছিক পারত্রিক, ঔদ্ধত্য বিনয়, ঔদার্য কার্পণ্য, আপ্যায়ন প্রত্যাখ্যান, অলীক সত্য, অহ্ন রাতি, ঈশান নৈঋত, উদ্ধার হরণ, ঊষর উর্বর, উত্তল অবতল, উচাটন প্রশান্ত, কুটিল সরল, কৃপণ বদান্য, কৃষ্ণ শুভ্র, কৃতজ্ঞ কৃতঘ্ন, ত্বরা বিলম্ব, কৃশ স্থূল, কর্কশ কোমল, ক্রোধ প্রীতি, গাম্ভীর্য চাপল্য, গঞ্জনা প্রশংসা, চড়াই উতরাই, চেতন জড়, জঙ্গল স্থাবর, জরা যৌবন, জীবিত হত, ঝানু অপটু, তাপ শৈত্য, দীন ধনী, কৌতূহলী নিস্পৃহ, কুলীন অন্ত্যজ, কড়ি কোমল, খাতক মহাজন, খিড়কি সিংহদ্বার, গ্রামীণ নাগরিক, গত অনাগত, গৌরব লাঘব, গৃহী সন্ন্যাসী, ঘরোয়া আনুষ্ঠানিক, ঘাতক পালক, জালিয়াত সজ্জন, ত্রাস সাহস, ছয় ছন্দ ছদ্ম আসল, তীব্র মৃদু, দুষ্ট শিষ্ট, দস্যু ঋষি, তিরোধান আবির্ভাব, ধবল কৃষ্ণ, ধীর অধীর, ধূর্ত সাধু, নাগর গ্রাম্য, নিত্য নৈমিত্তিক, ন্যূন অধিক, প্রাচ্য প্রতীচ্য, প্রতিযোগী সহযোগী, প্রাচীন অর্বাচীন, পূর্ণিমা অমাবস্যা, পুষ্ট ক্ষীণ, পারত্রিক ঐহিক, প্রভু ভৃত্য, প্রত্যাদেশ আদেশ, বন্ধুর মসৃণ, বৈরাগ্য আসক্তি, ব্যষ্টি সমষ্টি, বিনীত গর্বিত, বিরল বহুল, বিধি নিষেধ, দেহি বিদেহী, মর্ষিয়া আনন্দগাথা, মনীষা নির্বোধ, প্রমাণিত অনুমিত, পর্বত সমতল, পূর্বাহ্ন অপরাহ্ন, পাংশু সতেজ, পার্থিব স্বর্গীয়, বিকাশ বিলয়, বিপন্নতা নিরাপত্তা, বিপদ সম্পদ, বিষ অমৃত, বিজেতা বিজিত, বিশ্লেষণ সংশ্লেষণ, ভৃত ভূত ভবিষ্যৎ, মৌন মুখর, লয় সৃষ্টি, শোক হর্ষ, শ্রী বিশ্রী, শিষ্ট অশিষ্ট, সংক্ষেপ বাহুল্য, সংযোগ বিয়োগ, সন্ধি বিগ্রহ, স্থাবর জঙ্গম, সরল বক্র, স্নিগ্ধ রুক্ষ, সুশীল দুঃশীল, হৃদ্যতা কপটতা, সংহত বিভক্ত, সদর্থক নঞ্চর্থক, সাম্প্রতিক অসাম্প্রতিক, সাকার নিরাকার, সুষম অসম, সচেষ্ট নিশ্চেষ্ট, সুষুপ্ত জাগরিত, হাল সাবেক, যোজক প্রণালী, ঋজু বঙ্কিম, অনন্ত শান্ত, অর্পণ গ্রহণ, নিন্দুক স্তাবক, সংশয় প্রত্যয়, পঙ্কিল নির্মল, শৌখিন পেশাদার। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিত্য নতুন এরকম বাংলা সাহিত্যের উপরে ভিত্তি করে নানান ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। ধন্যবাদ।